আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি প্লে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী সদর উপজেলা থেকে।
তো প্রিয় দর্শক, অনেকেই মিশরীয় মুরগি লালন পালন করতে আগ্রহী এবং অনেকে আমার ভিডিওগুলো দেখে উৎসাহিত হন মিশরীয় মুরগি লালন পালন করবেন, এবং অনেকে আমার কাছ থেকে বাংলাদেশের অনেক অঞ্চলে মিশরীয় এই ফাউমি মুরগিগুলো নিয়ে খামার করতেছেন এবং অনেকে এই খামার করে স্বাবলম্বী হচ্ছেন। আর বর্তমান সময়ে নিজে কিছু করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ বাংলাদেশে প্রচুর পরিমাণে যুবকেরা রয়েছেন যারা হচ্ছে যে 15-20 বছর পড়ালেখার করার পরে এরপরে বাকি বেকার জীবন শুরু করতে থাকেন। তাদের উদ্দেশ্যে একটি কথা, আপনি বাণিজ্যিক আকারে না হোক, শখের আকারে না হোক, যেভাবে মন চায় আপনি অল্প কিছু হচ্ছে দিয়ে 100 পিস বা 200 পিস মুরগিদের ফার্মটা শুরু করেন। দেখবেন একটা সময় আপনাকে হোঁচট খাইতে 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 মানুষের একটা কথা আছে, ধাক্কা খেলে ফাঁক হয়, আপনিও সফল একজন খামারি হতে পারবেন। আর সফল খামারি হওয়া অথবা সফল উদ্যোক্তা হওয়ার জন্য সবচেয়ে বড় চিন্তার বিষয় বা বাধা হচ্ছে যে আমাদের চিন্তা করা যে আমরা পারবো কিনা। এই চিন্তাটা যদি করি তাহলে আমরা পারবো না। তা আমাদেরকে অবশ্যই যে কোনো জিনিস বুঝে শুরু করতে হয়। তখন আপনি বুঝে কীভাবে শুরু করবেন? আপনি যদি ওই কাজটা নাই করেন তাহলে সেখানে বুঝবেন কীভাবে? তো এই জন্য অবশ্যই আপনারা প্রথমে স্টার্ট করে দিবেন। স্টার্ট করলে হয়তো আপনি সেখান থেকে লাভ লস বা কীভাবে করণীয়, পালন পদ্ধতি কী, সেগুলো আপনি অবশ্যই জানতে পারবেন। তো প্রিয় দর্শক, অনেকে আমার কাছে ফোন করে থাকেন যে ভাই আমি আপনার থেকে 1 মাস বয়সী অথবা 1.5 মাস বয়সী ফার্ম মুরগি নিয়ে খামার করতে চাই, এবং হচ্ছে যে আমি প্রবাসে আছি, সেখান থেকে এসে কি আমি ফার্মিং করে লাভবান হতে পারবো কিনা। তো যারা হচ্ছে প্রবাসে আছেন, আপনি যদি ভালো অবস্থায় থাকেন তাহলে কিন্তু আপনি ফার্মটা স্টার্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা বেশি সমস্যা আছেন তারা কিন্তু এসে শুরু করবেন। আর যারা হচ্ছে প্রবাসে ভালো অবস্থান আছেন, আপনার বাড়ির লোক দিয়ে কিন্তু এই কাজটা শুরু করতে পারেন। তো ভালো অবস্থায় যারা আছেন তারা না করলেও পারেন, দূর অবস্থায় যারা আছেন তারা কিন্তু অল্প পুঁজি দিয়ে এই ফার্মটা করতে পারেন। আপনারা চাইলে কিন্তু 50 পিস দিয়ে এই ফার্মটা স্টার্ট করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটি হচ্ছে যে আপনাদেরকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল আমি যা বলছি সেটাই জানানোর চেষ্টা করতেছি। অনেকে বলেন যে ভাই 35 দিন বয়সী ফাউমি মুরগির দাম কত? তো সাধারণত এই মুরগিগুলোর দাম ওঠানামা করে, তা কেন? কখনো খাদ্য রেট বাড়ে এবং কিছুদিন আগে খাদ্য রেট 100 টাকা কমছে এবং কিছুদিন আগে 500 টাকা বাড়ছে। তো এগুলোর উপর ডিপেন্ড করে আপনার বাচ্চাগুলোর রেট ওঠানামা করে। এক। দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে যে ডিমের বাজার উপর, ডিমের রেট যদি বাড়তে থাকে বাচ্চার রেট সাধারণত বাড়তে থাকে। তো এই জন্য ভিডিওতে দাম বলা সঠিক দাম এটা এই সময় আজকের ডেট অনুযায়ী, অর্থাৎ আজকে তারিখ হচ্ছে যে ফেব্রুয়ারি মাসের 9 তারিখ 2024 সাল। তো সাধারণত আমরা 35 দিনে বাচ্চাগুলো 150 টাকা রেটে বিক্রি করতেছি। তো বাংলাদেশের সব অঞ্চলে আমরা ডেলিভারি করতে পারবো পরিমাণে বেশি নিলে। আর খুচরা যারা নেবেন তারা এসে নিয়ে যেতে পারবেন। ওকে, ভালো থাকবেন।